Hello everyone, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। ভিডিও টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে কথা বলবো সায়কের ওই গোমাংস খাওয়ার নিয়েই এটা ভিডিও। কিন্তু এই এই ভিডিওটাতে আমি আপনাদের সকলকে যে খবরটা দিতে চাই সেটা হচ্ছে আলটিমেটলি কিন্তু এটার একটা শেষ হচ্ছে, মানে এই যে ঘটনাটা একটা হয়েছিল শুরু, তো এইটার কোথাও না কোথাও আমরা কিন্তু অন্তটা কিন্তু শেষটা কিন্তু দেখতে পাচ্ছি। sayak একটা পোস্ট দিয়েছে, আমার যেটা চোখে এসেছে তো সেটাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো olypub তার কাছ থেকে ক্ষমা চেয়েছে, ঠিক আছে। দেখুন, olypub সেদিনও কিন্তু ক্ষমা চেয়েছিল। sayak আমাদের যে ভিডিও ক্লিপিংসটি আমাদের সঙ্গে শেয়ার করেছিল সেখানেও কিন্তু olypub ক্ষমা চেয়েছিল। কারণ এই এই ধরনের ভুল তো কেউ ইচ্ছাকৃতভাবে মানে করে না, এটা বাই মিস্টেক হয়ে গেছে। হ্যাঁ, হয়তো তাদের আরও যত্নবান হওয়া উচিত ছিল, কিন্তু যে কোনো কারণেই হোক, রেস্টুরেন্টে খুব ভিড় থাকার জন্যেই হোক বা যে কোনো কারণেই হোক, একটা মানে একটা হয়ে গেছে অন্যরকম একটা জিনিস। সায়ককে একটা মানে গোমাংস ওর প্লেটে চলে এসেছে। তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে এইটা নিয়ে প্রচুর প্রচুর গত দুদিন ধরে প্রায় ফেসবুকে দেখলাম প্রচুর, মানে সমাজ মাধ্যমেই বলা যায়, শুধুমাত্র ফেসবুক নয় ইউটিউবে প্রচুর প্রচুর একটা প্রতিবাদ। ম্যাক্সিমাম মানুষজন ওই ওয়েটারের পক্ষেই ছিলেন, যেহেতু ওই ওয়েটারকে গ্রেপ্তার করা হয়েছিল। দেখুন, sayak কমপ্লেন করেছিল, তারপর ওই ওয়েটারকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু এই জিনিসটা একটা ভাবতে হবে যে এটা কিন্তু ইচ্ছাকৃত ভুল নয়, এটা হয়ে গেছে। কারণ কেউই নিশ্চয় তার কাজের জায়গাতে মানে ইচ্ছাকৃতভাবে এই ভুলটা করবে না। হয়তো কোনো একটি কারণে এতগুলো মানুষের খাবার দাবার হয়, সেখানে একটা ভুল বাই মিস্টেক হয়ে গেছে এটা। এখন sayak তো ধরুন সেটা খেয়ে ফেলেছে, তার পেট থেকে তো সেটা কেউ বের করতে পারবে না, তাই না? তো ব্যাপারটা হচ্ছে সায়কও যখন খেয়েছে জিনিসটা বুঝতে পারেনি, কোন যে কোনো কারণবশতই হোক। এখন এই স্টেকটা যে আইটেমগুলো থাকে নর্মালি এগুলো বিভিন্ন ওর মধ্যে ধরুন সস থাকে, বিভিন্ন রকম মশলা থাকে, তো যার জন্য হয়তো ও টেস্টটা ঠিকঠাক বুঝতে পারেনি। প্লাস ওর সঙ্গে ওর ফ্রেন্ডসরা ছিল, তো সবার সঙ্গে গল্প করতে করতে খেয়েছে, এবং তার সাথে ওরা যদি কোনো পানীয় খেয়ে থাকে, তো সব মিলেমিশে ও বুঝতে পারেনি আলাদা করে যে ওটা হচ্ছে মাটন নয়, ওটা হচ্ছে বিফ। তো ব্যাপারটা হচ্ছে এই যে ধরুন ও বুঝতে পারেনি, এটা কিন্তু সবসময় সবাই বলছে তুমি বুঝতে পারোনি যে এটা গরু, মানে তুমি কি করে খেয়ে ফেললে, তুমি না বুঝে কি করে খেয়ে ফেললে। এখন ও ওইটা হয়তো কোনোদিন খায়নি, তো খেয়ে ফেলেছে, এখন সেটা ওরও হয়েছে বা মানে একটা খুব মানে গরম মুহূর্তে বলতে পারেন, একটা সমস্ত কিছু মানে উত্তপ্ত বাদানুবাদ এই সমস্ত কিছুর মুহূর্তে কিন্তু সব থেকে ভুল যেটা sayak করেছে, আমার যেটা মনে হয় যে এটাকে ক্যামেরাবন্দি করাটা কোনোদিনই উচিত হয়নি, এবং অবশ্যই সেটা সোশ্যাল মিডিয়া ছাড়া কোনোদিনই উচিত হয়নি। যদি পার্সোনালি sayak এই জিনিসটা ঠিক আছে হয়ে গেছে, তুমি থানায় কমপ্লেন করেছো, বা তুমি করবে সেটা সম্পূর্ণ নিজের মধ্যে রাখতো বা olypub-এর মধ্যে রাখতো, কারণ কোথাও না কোথাও ধরুন একটা এতদিনকার পুরনো ওই রেস্টুরেন্টটা, হ্যাঁ, এবং ওখানে কিন্তু এরকম ধরনের কমপ্লেন কিন্তু কোনোদিন আসেনি, যেটা আমরা এখন জানতে পারছি। তো সেখানে ধরুন এরকম তার মানে তার নামটা একটা বদনাম হওয়া, তারপরে সমস্ত কিছু আরও অনেক ব্যাপার থাকে। তো এখন sayak একটি পোস্ট দিয়েছে যে olypub ক্ষমা চাইলো, তাই দয়া করে অন্য গল্প বানাবেন না, স্ক্রিপ্ট বা ওই জাতীয় কিছুর থিওরি আমাকে অবাক করছে, রাগের মাথায় থানায় গেছিলাম। একদমই তাই, ও জিনিসটা যেহেতু খেয়ে ফেলেছে আর খেয়ে ফেলে ও বুঝতে পারেনি, মানে প্রচণ্ড একটা যখন জিনিসটা রিয়েলাইজ করেছে যে ও গরু খেয়ে ফেলেছে, ঠিক আছে, মানে গোমাংস খেয়ে ফেলেছে, তো তখন কিন্তু ও সে জিনিসটা মানে এটা খুব স্বাভাবিক, এটা না খুব স্বাভাবিক একটা জিনিস দেখুন। তো ওরও রাগ ধরেছে এবং সেইখানে এই ভুলে আচ্ছা olypub-এর ক্যাজুয়াল অ্যাপ্রোচ আমার মাথায় ঠিক ছিল না। আচ্ছা মানে ওরা তো একটা ক্যাজুয়াল অ্যাপ্রোচ করেছিল, সেটা ওর মাথায় ছিল না। আমি বিফ কোনোদিনও মুখে নিইনি, এবার থেকে দেখে শুনে চলবো না হয়। আমি জনগণের উপর নির্ভরশীল, তাই জনগণ যা বলবেন সেটাই ঠিক হয়তো। ওই ভদ্রলোক আর olypub-এর বিরুদ্ধে আমি কমপ্লেন উইথড্র করেছি। এইটা হচ্ছে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, যে sayak কিন্তু ওই ভদ্রলোক এবং olypub-এর বিরুদ্ধে, মানে ওই ওয়েটার যিনি ছিলেন এবং তার olypub-এর বিরুদ্ধে উনি যে যে অভিযোগটি করেছিল সেটা কিন্তু কমপ্লেনটা কিন্তু sayak উইথড্র করে দিয়েছে। আচ্ছা, এ প্রসঙ্গে আরও একটা কথা বলি, এই sayak-এর বিরুদ্ধেও কিন্তু পার্ক স্ট্রিট থানাতে অভিযোগ কিন্তু জমা পড়েছিল। দুজন আমি ঠিক চিনতে পারিনি বা নামটা আমার এই মুহূর্তে মনে নেই, তারা কিন্তু ওখানে অভিযোগ করেছিলেন। এখন জানা নেই যে ওই অভিযোগের পরেই কি sayak-এর এই মানে এরকম করলেন কি না, কারণ একটা যেহেতু তার বিরুদ্ধে অভিযোগ হয়েছে, প্লাস এত মানুষ sayak-এর বিপক্ষে চলে গেছে, কোথাও না কোথাও sayak তো সোশ্যাল মাধ্যমে কম বেশি প্রত্যেকেই চেনে এবং সত্যি কথা বলতে কি sayak-এর সঙ্গে আমি দেখছি এই ধরনের একটা মানে ঝামেলা সংক্রান্ত বিষয়ে sayak-কে মানুষ ভীষণ চিনতে, যেমন দেবলীনার ক্ষেত্রেও দেখেছিলাম। তো যাই হোক, আমার olypub-এর ভুল নিয়ে সমস্যা ছিল, হতে পারে আমার রিয়াকশানও ভুল ছিল, আমি দুঃখিত। sayak কিন্তু ইনডাইরেক্টলি ক্ষমা চেয়েছেন। দেখুন, কথা হচ্ছে যে এখানে যেটা হয়ে গেছে হয়ে গেছে, এটা নিয়ে আর আমার মনে হয় না কোনো রকমভাবে কোনো কিছু কাউকে গালাগাল করা বা কোনো কিছু বলা বা কিছু দরকার নেই। কিন্তু এটাও ঠিক, যা কিছু হবে সোশ্যাল মিডিয়ার সঙ্গে সঙ্গে আমাকে সেটা একটা রিলস বানিয়ে বা একটা ভিডিও করে পোস্ট করতে হবে, এই জিনিসটা না এবার বন্ধ হওয়া উচিত। আচ্ছা, ভবিষ্যতে ব্লগ বানানোর ক্ষেত্রে আমি এই ধরনের কন্ট্রোভার্সিতে চড়াতে চাই না। আমি হিন্দু মুসলিমের, আমার হিন্দু মুসলিমের সমস্যা নেই, একদমই হিন্দু মুসলিমের কোনো সমস্যা থাকার কথাই নয়। আমাদের মানুষ একের, গায়ের রক্ত সবারই এক লাল। আমি নিজের কিছু আচার মেনটেন করতে চাই শুধু, হ্যাঁ sayak যেহেতু কোনোদিন বিফ খায়নি তো ও সেটাকে মেনটেন করতে চায়। আমার ব্লগ আর কিছু ইনস্টাগ্রাম কন্টেন্ট সবাইকে এক হয়ে থাকার কথা এর আগেও বলতো, পরেও বলবে। অনিচ্ছাকৃত ভুলের জন্য আবারও দুঃখিত। আচ্ছা, নিচে লিঙ্কটা ট্যাপ করে আমার পোস্ট দেখে নাও। আচ্ছা, ওটাই আর কি দিয়েছে। আচ্ছা, এখানে একটা মানে ও দিয়েছে, আমি সেটা দিয়ে দেবো যদি সম্ভব হয়, আমার থাম্বনেলে থাকবে। আর একটা কথা আমি বলবো এক্ষেত্রে, অবশ্যই যারা আমরা ধরুন কোনো রেস্টুরেন্টে আমরা যখনই খেতে যাই, কোনো বড় রেস্টুরেন্ট বা যে কোনো জায়গাতে, দেখুন সব সময় যে ওনাদের কোনো ভুল থাকবে না বা ত্রুটি থাকবে না এটা তো নয়, কিন্তু কোথাও না কোথাও আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে সব সময়। আজকাল শুধু রেস্টুরেন্টে কেন, যে কোনো ক্ষেত্রে, কিছুদিন আগেই আমরা তো দেখেছি একজন মানে কি বলবো আর, ওলা উবের বা বোধহয় কোনো র্যাপিডো ভাইয়া বোধহয় একটা বয়স্ক মানুষের সঙ্গে কীরকমভাবে অনেক কিছু আপনারাও দেখেছেন সোশ্যাল মিডিয়াতে। তো সব কিছু মিলেমিশে না আমি সবসময় সোশ্যাল মিডিয়াতে ভিডিও করে সব ছেড়ে দিলাম, এবং সোশ্যাল মিডিয়াটা কিন্তু কোনো কোর্ট আদালত বা পুলিশ প্রশাসন নয়। সোশ্যাল মিডিয়াতে ট্রোল হলেই যে সবাই ঠিক হয়ে যাবে তা কিন্তু নয়। সোশ্যাল মিডিয়াটা একটা মাথায় রাখতে হবে, এটা কিন্তু কোনো মানে কোনো রকম কোনো সলিউশন দেয় না, উল্টে কিন্তু সেই জিনিসটা আরও বেশি গুণ বাড়িয়ে দেয়। এই যে ভেরি রিসেন্ট দেবলীনা, এই যে জিনিসটা টোটালি ঘটলো, সায়কই কিন্তু দেবলীনা হসপিটালে ভর্তি, দেবলীনার জ্ঞান আসার পর মুখের সামনে ক্যামেরা ধরা, এগুলো কিন্তু করেছিল। কাজে এই জিনিসগুলো সোশ্যাল মিডিয়াতে আমার মনে হয় আনার কোনো প্রয়োজনই নেই। এখন এমন একটা সময় এসেছে না, যখন মানুষ কি করছে দেখবেন, পার্সোনাল মুহূর্তের ছবি কিন্তু সোশ্যাল মিডিয়াতে এখন আর অতটা দেয় না। আগে দেখবেন ফেসবুকে আমরা যা কিছু হতো একটা করে ছবি দিয়ে দিতাম, এখন কিন্তু মানুষ সেই সবগুলো ছবি দেয় না, কিন্তু মানুষ আশপাশের ছোট ছোট ব্যাপারগুলোর ছবি বা ভিডিও করে কিন্তু ছেড়ে দেয়, এবং সেটা বিভিন্নভাবে ট্রোল হয়, কোনটা কোন ভাইরাল হয়, তো এইভাবে চলছে। তো এই জিনিসটাও কিন্তু কোথাও না কোথাও অবশ্যই বন্ধ হওয়া উচিত। সেদিন olypub-এ যে ঘটনাটা ঘটেছে সেটা অবশ্যই একটি খুবই খারাপ ঘটনা, এটার আমি তীব্র ধিক্কার জানাই, নিন্দা জানাই। এরকমভাবে কোনো মানুষকে যে কোনো দিনও বিফ খায়নি তাকে এরকমভাবে সার্ভ করা, এবং তিনি সেটা খেয়ে ফেলার পর তিনি রিয়েলাইজ করলেন যে তিনি সেটা খেয়েছেন যখন তার সামনে মাটন স্টেকটা এলো। তো এটা সত্যি ইনিশিয়ালি তো রাগ সায়কের কেন, প্রত্যেকটা মানুষেরই লাগবে, কিন্তু সেই রাগটাকে আমার এটা ভাবতে হবে যে আমি এটাকে ভিডিও করে আমি সোশ্যাল মিডিয়াতে আমি দেবো না। হ্যাঁ, অবশ্যই sayak সেখানে যেটা করেছে, olypub-এর সেই ওয়েটার এবং যে বোধহয় ম্যানেজার ছিলেন উনি, তো তাদেরকে যথেষ্ট তার সঙ্গে বাদানুবাদ হয়েছে, সেটা আমরা দেখেছি। কিন্তু ওই জিনিসটাকে সোশ্যাল মিডিয়া করাটা ওর সব থেকে বড় ভুল হয়েছে। আলটিমেটলি কী হলো দেখুন, এখানে কিন্তু সবাই ওয়েটারের পক্ষে চলে গেল, হুম, কিন্তু সায়কের সবাই বিপক্ষে চলে গেল, যেহেতু sayak এটা কিন্তু করেছে। কিন্তু আমরা যদি একটু জিনিসটা লজিক্যালি দেখি, ধরুন যে কোনো রেস্টুরেন্টে আমরা যদি খেতে যাই, আমরা যে আইটেমটা ধরুন চাইছি তার বদলে যদি একটা অন্য জিনিস এসে আমি যদি খেয়ে ফেলি, সেটাও তো কাম্য নয়, তাই না? তাই সব কিছু মিলেমিশে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সোশ্যাল মিডিয়া কিন্তু কখনোই কোনো কিছুর জন্য সলিউশন হতে পারে না। সোশ্যাল মিডিয়াতে আমি কোনো কিছু পোস্ট করার আগে আমাদের মনে হয় একটু ভাবা উচিত, একটু রিচেক করা উচিত যে আমরা অ্যাকচুয়ালি কী পোস্ট করতে চাইছি। সোশ্যাল মিডিয়াতে আমি যা হোক তা হোক কিছু একটা পোস্ট করে দিলাম, আমি তার কোনো কিছু ভালো, সোশ্যাল মিডিয়াতে জিনিসটা কি হয় মানে এত বেশি ভাইরাল হয়ে যায়। এখন দেখুন এমন এমনও সময় এসেছে না, মানে অনেকে ধরুন পরিবারের মানে ঝগড়া, অশান্তি, মারপিট, সেগুলোকেও পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেন। তো এগুলো না করে, কারণ এগুলোতে কিন্তু আরও আমাদের জীবনের যে সমস্যাগুলো সেগুলো কিন্তু বাড়িয়ে দেয়, এগুলো কিন্তু কমায় না। কাজে এইটা আপনাদের অবশ্যই মানতে হবে। দেখুন, আজকে olypub-এর বিরুদ্ধে sayak যে কমপ্লেনটা করেছিল সেটা উইথড্র করেছে, সেই ওয়েটারের বিরুদ্ধে, ওয়েটার ভদ্রলোকটির বিরুদ্ধে যে কমপ্লেন করেছিল সেটা উইথড্র করেছে। কিন্তু এই ঘটনাটা হাজার হাজার মানুষ কি সত্যি কোনোদিন লাখ লাখ মানুষ ভুলতে পারবে বলুন তো? আজকে ওই ওয়েটারকে যদি আমরা olypub-এ গিয়ে দেখি, সেখানে অবশ্যই আমি জানি না তার চাকরিটি ওখানে থাকবে কি না, বা তাকে অন্যত্র বদলি করা হবে কি না, বা তিনি অন্য কোনো রেস্টুরেন্টে জয়েন করবেন কি না, বা তার সত্যি এগুলো বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে। তা দেখুন, পুরোপুরিভাবে তো ওই ব্যক্তিটির ওখানে দোষ নয়, তাই না? একজন ওই ধরনের বড় বড় রেস্টুরেন্টে এত ভিড় হয়, এত রাশ থাকে যে যারা কর্মচারী থাকেন কয়েকজন, তারা সামলাতে পারেন না। এটা খুব ন্যাচারাল একটা প্রসেস। তো সেক্ষেত্রে আমাদেরও কিন্তু তাদেরকে একটু কোঅপারেট করতে হবে অবশ্যই। এবং যদি মনে হয় যে ওই জিনিসটা ধরুন আমি খেয়ে ফেলেছি, আমি যেটা সায়কের ক্ষেত্রে বলছি এটা অবশ্যই নিন্দনীয় যে ওরকমভাবে খাইয়ে দেওয়া বা কিছু, কিন্তু জিনিসটা যদি ভুলবশত ধরুন sayak যদি খেয়ে ফেলেছে, যেমন sayak যেমন ভুলবশত খেতে খেতেও জিনিসটার টেস্ট বুঝতে পারেনি, ঠিক সেরকমভাবেই ওই যে ওয়েটারটি ছিলেন তিনিও কিন্তু ভুলবশতই এটা করে ফেলেছেন। কাজেই একটু আমরা মানুষ হয়ে কিন্তু মানুষকে বিচার করা মানে একটুখানি ভাববো যে সেও আমার মতো একটা রক্ত মাংসের মানুষ, কাজে এটা অবশ্যই ভাববো। আমি আশা করব যে ওই ওয়েটারটিকে olypub-এই উনি থাকবেন, ওনার চাকরি বহাল থাকবে এবং কোনো মানুষ বা কোনো কেউ যেন ওনাকে এই বিষয়ে কোনো রকম প্রশ্ন বা ওনাকে এই এই বিষয়ে যেন কোনো রকম কোনো ঘটনার সম্মুখীন না হতে হয়, এটাই আমাদের সকলের কাম্য থাকবে। কারণ আলটিমেটলি কি বলুন তো, sayak একজন ইনফ্লুয়েন্সার, সে আবার ভিডিও করবে, অন্য কোনো টপিকে ভিডিও করবে, অন্য কোনো ব্লগে আমরা তাকে দেখব, কিন্তু মাঝখান থেকে ওই ওয়েটারটিরও কিছুটা হলেও তো মান সম্মান আছে, তো কোথাও না কোথাও তার যেন কোনো ক্ষতি না হয়, এটা কিন্তু অবশ্যই আমরা মানুষ হিসেবে কিন্তু চাইবো। আর রইল বাকি হিন্দু মুসলিম, হ্যাঁ sayak সেদিনকে সব থেকে বড় যে ভুলটা করেছে, ওই হিন্দু মুসলিম যে বিষয়টা তুলেছে না, ওটা সব থেকে বড় ভুল করেছে। এখানে হিন্দু মুসলিম মানে এগুলো তো তোলার বা কি ব্রাহ্মণ বা কি এগুলো তোলার কোনো প্রয়োজন নেই। এমনও অনেক ব্রাহ্মণ আছেন যিনি হয়তো মানে যিনিও হয়তো ওই মানে বিফ ফিফ খান না, ঠিক আছে, এমনও অনেক ব্রাহ্মণ আছেন, মানে মানে ব্রাহ্মণ যারা নয় তারাও যে ওরকম বিফ বিফ খাবে সবসময়, গরুর মাংস খাবে, এটা কিন্তু নয়। এটা মানুষের এক একটা মানুষের রুচি পছন্দ, একটা মানুষের খাওয়া দাওয়ার উপর ডিপেন্ড করে। তো সেক্ষেত্রে আমার মনে হয় এই জিনিসটা sayak আরও বড় ভুল করেছে। অবশ্যই সে যে ভুলটা করেছে যে ঘটনাটিকে সোশ্যাল মাধ্যমে, সমাজ মাধ্যমে আনা, এবং তারপরও যেটা ভুল করেছে সেটা হচ্ছে এই ঘটনাটিকে নিয়ে মানে এরকমভাবে জাতপাত এগুলো তোলা, ঠিক আছে? জাতপাত, জাত ধর্ম নির্বিশেষে সকলের প্রতি সম্মানই আমাদের মূল মন্ত্র। আচ্ছা, ক্ষমা চেয়েও গ্রেপ্তার বেয়ারার পাশে olypub. আচ্ছা, আরেকটা জিনিস যেটা খবর পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে এই যে এই যে যেই যে ভদ্রলোককে গ্রেপ্তার করা হয়েছিল, ওয়েটার ভদ্রলোকটিকে, যাকে বেয়ারা বলছি, তো তিনি কিন্তু তার পাশে কিন্তু olypub আছে। এটা খুবই ভালো কথা, কারণ olypub যদি তার পাশে থাকে তাহলে তিনিও হয়তো এই যে ঘটনাটা, কারণ সেই দিন যখন ওটা শ্যুট করা হচ্ছিল ক্যামেরা খুলে, উনি একদম ভয়ে জড়সড় হয়ে গেছেন এবং উনি বুঝতে পারছেন না এক্স্যাক্টলি ওনার কি করা উচিত। উনি যে কি ভুল করেছেন সেটা উনি বুঝতে পেরেছেন, বা ওনার দ্বারা কি ভুল হয়ে গেছে, উনি ভুল ইচ্ছাকৃত করেননি, ওনার দ্বারা হয়ে গেছে, বাই মিস্টেক হয়ে গেছে, সেটা কিন্তু আমরা দেখেছি পরিষ্কার। কাজেই আমি একটা কথাই বলবো যে এরকম ধরনের কোনো যারা আমরা যখন রেস্টুরেন্টে খেতে যাই, আমাদেরকে যারা খাবার সার্ভ করেন, যারা আমাদের ধরুন হয়তো খাবার নিয়ে আসছেন বা আমাদের সার্ভ করে দিচ্ছেন, এরা প্রত্যেকেই মানুষ। কাজেই এদের আমাদের যেমন ভুল হয়েছে, ভুল হতে পারে, তাদেরও কিন্তু ভুল হতে পারে। তাই সেটা কিন্তু অবশ্যই আমার মনে হয় একটু খেয়াল রাখা উচিত। sayak সঙ্গে সঙ্গে ক্যামেরা খুলে সেটাকে ক্যামেরাবন্দি করে সমাজ মাধ্যমে ছেড়ে দিয়েছে। একটা অবশ্যই রাগের মুহূর্ত, উত্তপ্ত বাদানুবাদের মুহূর্তে সে সেটা করেছে। এটাকে সত্যি মানে কি বলবো, কিছু বলার নেই, একটা হয়ে গেছে। কিন্তু তার পরবর্তীকালে যেটা হলো, sayak কে নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন ট্রোল হলো, অনেকে অনেক রকম কথা বললো, সেগুলোও তো কাম্য ছিল না, তাই না? কাজেই প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু মানে কি বলবো সম্মান আছে, এটা আমাদের প্রত্যেককে মাথায় রাখতে হবে। আমার যেটা মনে হয়, এই যে ঘটনাটা আমরা দেখলাম সেটা সত্যি আমাদেরকে অনেক কিছুর জন্য চোখ খুলে দিল, তাই না? আমরা রেস্টুরেন্টে পয়সা দিয়ে খেতে যাচ্ছি মানেই যে সেখানকার যারা রয়েছেন ওয়েটার, ভদ্রলোক বা ম্যানেজার, তাদেরকে আমরা কোনো কিছুর একটা ভুল হলেই তাদেরকে আমরা অপমান করতে পারি, সেটাও কিন্তু নয়। কাজেই একটু মানসিক, একটু মানবিকতার পরিচয় আমার মনে হয় দিতে হবে। আর ওখানে sayak যে দেখলাম সেদিনকে একটা কথা বলেছে যে কলকাতাতে বসে তুমি বিজনেস করছো বা এরকম ধরনের কিছু একটা কথা বলেছে। অবশ্যই এটা কলকাতা কেন, যে কোনো জায়গাতেই এটা যদি হতো আমার মনে হয় যে কোনো জায়গায় হতে পারে। কাজেই একটু আমাদেরও সচেতন থাকতে হবে। আমরা যখন খাবারটা খাবো, মাটন তো আমরা অনেক দিন ধরেই খাচ্ছি, আমরা মাটনের থেকে আলাদা যদি অন্য কোনো মাংস খাই, বিফ খাই, তো সেক্ষেত্রে টেস্টটা অনেক আলাদা হবে। খাবার সময় একটু অবশ্যই আমরা যখন বাইরে ননভেজ খাবো স্পেশালি একটু খেয়াল রেখে আমরা খাবো, যাতে পরবর্তীকালে আমার আমার কারণ এটাও তো সায়কেরও তো ভুল হয়েছে না, সে যখন খাবারটা খেয়েছে সে টেস্টটা বুঝতে পারেনি, বা সে হয়তো খাবারের প্রতি অতটা তার মনোযোগ ছিল না, এটাও হতে পারে। নর্মালি ধরুন যারা রেস্টুরেন্টে খেতে যায় সবাই একটুখানি গল্প গাছা করে খেতে যায়, এটাই বলার। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটি এখানে শেষ করছি, বাই।